আজ পূর্ব মেদিনীপুর জেলার Panskura থানার অন্তর্গত দক্ষিণ চাষিয়ারা আমরা কজনের উদ্যোগে আয়োজনা এবং পরিচালনায় ও ব্যবস্থাপনায় যে বাৎসরিক মনসা মাতা পুজোর আয়োজন করা হয়েছিল, তার দ্বিতীয় দিনে রক্তদান উৎসব অনুষ্ঠিত হলো। এই রক্তদান উৎসব অনুষ্ঠিত হয় পূর্ব মেদিনীপুর জেলার Panskura থানার অন্তর্গত দক্ষিণ চাচিয়াড়া হাট মনসা পুজোর উপলক্ষে দ্বিতীয় দিনে। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব সহ একাধিক ব্যক্তিবর্গরা। এই বিষয় নিয়ে মুবলেশ্বর দত্ত, উপপ্রধান প্রতাপপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত সহ একাধিক ব্যক্তিবর্গরা বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন এবং রক্তদান সম্পর্কে বিভিন্ন মানুষকে বার্তা বহন করেন তারা। সব মিলিয়ে আজকের এই উৎসবে গ্রামীণ প্রেক্ষাপটের একটি আলাদা মর্যাদা ধারণ করেছিল এই সমাজসেবামূলক কর্মসূচিটি। আপডেট Panskura-র নিজস্ব প্রতিবেদন।